ভারত আমাদেরকে ৭১ সালে অস্ত্র, গোলাবারুদ এবং জনবল দিয়ে আমাদেরকে দেশ স্বাধীন করে দিচ্ছে। যে আমরা সবাই মিলে এবার ভারতকে সহযোগিতা করি ভারত ভাগ হওয়ার জন্য।
দেশকে আমরা ভালোবাসি, আমাদের ভারতের এখানে পড়াশোনা করবে এবং আমাদের ভারত বিদ্বেষী কথাবার্তা বলবে, ভারতকে উল্টোপাল্টা বলবে, ভারতের নামে ভুলভাল ছড়াবে, সেটা আমরা মেনে নিতে পারবো না।
বাংলাদেশ ক্রমে হয়ে উঠবে উর্দু দেশ নাকি মৌলবাদী রাষ্ট্র? পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের মূল বিষয়টা ছিল বাংলা ভাষা, কিন্তু হাসিনার বিদায়ের পর কি তা আর থাকবে, নাকি বাংলাদেশ ক্রমে হয়ে উঠবে উর্দু দেশ বা উর্দুস্থান? অন্তত হাসিনা বিদায়ের মাস দেড়েক পর বাংলাদেশের পরিস্থিতি সেই দিকেই এগোচ্ছে। দেশভাগের পর শুরু থেকে যে বাংলা ভাষার জন্য লড়াই করছিলেন বাংলাদেশিরা, সেখানেই গত সপ্তাহে ধুমধাম করে পালন করা হলো পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহর ৭৬তম মৃত্যুবার্ষিকী। আর সেই উপলক্ষে ঢাকার বুকে হলো উর্দু কবিতা পাঠ, উর্দু গান। প্রসঙ্গত, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম ঢাকায় উদযাপিত হলো জিন্নাহর মৃত্যুবার্ষিকী, যেখান থেকে উঠে এলো এক অদ্ভুত তত্ত্ব, জিন্নাহ ছাড়া নাকি বাংলাদেশের অস্তিত্বই থাকতো না। শেখ মুজিবের বদলে জিন্নাহকেই তারা বাংলাদেশের জাতির জনক স্বীকৃতি দিয়েছে।
মোহাম্মদ আলী জিন্নাহ। তসবীর আজমি।
দিন কয়েক আগেই বাংলাদেশের কিছু তারকাদের ভিসা বাতিল করেছে ভারত সরকার। এবার ভারতে ঘুরতে এসে ফেসবুকে ভারত বিভাগের ঘোষণা দিয়ে বিপাকে পড়লেন আলমগীর শেখ নামে একজন বাংলাদেশি যুবক। অবিলম্বে তার ভিসা বাতিল করা হয়েছে এবং তাকে দেশে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিষয়টি সোমবার জানিয়েছেন বুড়িমারা স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ আহসান হাবিব। তার কথা, রবিবার রাত ৮টায় ভারতের চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের মাধ্যমে যুবকের বাতিল করে দেওয়া ভিসা তার কাছে হস্তান্তর করা হয়। ওই যুবক আসলে লালমনিরহাটের পাটগ্রাম পৌরসভার জুম্মাপাড়া এলাকার নুরু শেখের ছেলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত সেপ্টেম্বর পর্যটন ভিসায় বুড়িমারি স্থলবন্দর হয়ে ভারতে এসেছিলেন আলমগীর হোসেন। এরপর ভারত থেকেই এই দেশের সম্পর্কে একাধিক বিতর্কিত মন্তব্য করে ফেসবুকে পোস্ট করেন যুবক, সঙ্গে লাইভও করেন। তিনি আগ্রা তাজমহল বেড়াতে গিয়ে সেখানে একটি লাইভ ভিডিও করে ফেসবুকে লিখেছিলেন, ১৯৭১ সালে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছে, পাশাপাশি পাকিস্তান থেকে আমাদের ভাগ করে দিয়েছে। এবার সময় এসেছে বাংলাদেশের জনগণ মিলে ভারতকে ভাগ করা। মণিপুরের জয় হোক, পাশাপাশি আমার বাংলা আমি ফেরত চাই। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম রাজ্য বাংলাদেশের কাছে ফেরত দিতে বলেন।
মণিপুরে জয় হোক, পাশাপাশি আমার বাংলা আমাকে ফেরত দেওয়া হোক। পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার, মেঘালয় আমার, আমার দেশ আমাকে।
পোস্টটি ভাইরাল হতেই ভারতীয় গোয়েন্দা বাহিনী তাকে রাষ্ট্রদ্রোহী হিসেবে শনাক্ত করে। এরপর দীর্ঘ তদন্ত শেষে আলমগীর হোসেনের ভারতীয় ভিসা বাতিল করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়।
পাটগ্রাম উপজেলার বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশনের মাধ্যমে আলমগীর শেখকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়।